আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসেছে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলার জন্য আসা গরিব ঘরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো। কি সমস্যা কি আসছে না জানি তার মুখ থেকে। আপা আসসালাম আপা আসসালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম।
তো আপনার নাম কি?
আমার নাম সোহানা।
সুবর্ণা।
হুম।
তো আপনার কি অবস্থা, কি সমস্যা নিয়ে আসেন বিষয়ে কথা বলার জন্য একটু বলবেন?
এই তো সমস্যা, এই তো বাবা মা ছোটবেলায় দাদির কাছে থাকতাম, বাবা মা ছিল ছোটবেলায়, দাদির লগে কাজ করে বাবা মা চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর নাই। দাদির কাছে থাকতাম, দাদিটা মারা গেছে, এখন খালার কাছে থাকি। অনেক অভাব কইরা কষ্ট করে খালার শরীরটা অসুস্থ, তার কারণে মানুষের বাড়ি কাজ করে খায়। বিয়ের জন্য যৌতুক আসে, টাকার জন্য যৌতুক হয় না, অনেক অভাবে সংসার কোনো রকম খায়।
হুম।
নিজেদের নিজের কোনো একটা ভালো একটা পোশাকও নাই, কিছুও নাই। বান্ধবীর একটা পোশাক পরে তেই মনে কর প্রতিবেদনের সামনে কষ্ট করে তেই মনে কর আইছি।
ও, তো আপনার আব্বা আম্মা আছে?
আব্বা আমাদের কোনো খোঁজ খবর পাই নাই তা গো, এখন খালার কাছেই থাকি, খালার শরীর অসুস্থ, এখন কোনো রকম আইছি যে প্রতিবেদনে আইছি অনেক কষ্ট করে দুঃখ করে, যে কোনো ভাই যদি আমার পাশে থাকে কেউ, যে আমাকে জীবন সঙ্গী করতে চায়, যে আমাকে জীবন সঙ্গী করতে।
হুম। তো এখন কি অবস্থা আছেন বা কোথায় কাজ করেন, কি সমস্যাটা বলেন আপনার?
এই তো এখন মানুষের বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করে একশো দেড়শো দুশো টাকা পাই, কোনো রকম সংসার চালায়। বিয়ে যৌতুক যৌতুক চাই দিকা বিয়ে দিতে পারে না, তাই অনেক কষ্ট করে দুঃখ করে আইছি প্রতিবেদনের সামনে, যে কোনো ভাই যদি আমাকে পছন্দ হয়ে থাকে তো ভাইরা এসে আমি আমার কোনো নিজের কোনো ফোন টোন নাই, কিছু নাই, অনেক দুঃখ করে আইছি প্রতিবেদনের সামনে, যে কোনো ভাই যদি আমার পাশে থাকে তাহলে আমার নাম্বারে ফোন দেবে, তার সাথে যোগাযোগ করব। আমার নিজের কোনো ফোন নাই, খালার নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার নিজের কোনো ফোন নাই। অনেক কষ্ট করে দুঃখ করে প্রতিবেদনের সামনে যে আমার পাশে থাকবে, সে আমাকে যেটা ডাইল ভাত খেয়ে যে আমাকে পাশে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা।
অনেক দুঃখ করে কষ্ট করে আইছি।
আপনি কয় মাসে কাজ করেন আপনার?
এই তো এক বাসা কতদিন করি, কতদিন দুই বাসা করি, আর কি যেদিন দুই বাসা করতে পারি করি, যেদিন এক বাসা করতে পারি করি, এরকম করে বুঝি না।
কয়টা দেন, কয়টা পায়, কয়টা দেন, কয়টা পান মাসে, কয়টা দেন?
মাসে কোনো পদের টাকা পয়সা দেন এমনি প্রতিদিন আর কি একশো দেড়শো দুইশো যা পাই এরকম কোনো রকম সংসার চালায়।
জানেন না।
অনেক দুঃখ করে কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, যে ভাইদের কাছে একটাই অনুরোধ, যে পাশে থাকবেন, যে জীবন সঙ্গী করতে চাইবেন সে তারাই ফোন দিবেন, যারা কেউ আজে বাজে কথা কয়ে আর সময় নষ্ট করবেন না, ফোন দিবেন না, সবার ঘরে মা বোন আছে।
হুম।
অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন কি চান, মানে আপনার বয়স কত আছে?
আমার বয়স হয়েছে আঠারো।
আঠারো বছর। আঠারো বছর আপনার কি বিয়ে শাদী হয়েছে আপা?
না, আমার কোনো বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী যৌতুক আইছে, কিন্তু টাকার জন্য যৌতুক চাই দিকে তার কারণে বিয়ে দিতে পারি নাই। খালাটা অসুস্থ, গরিব মানুষ, আপন বলতে কেউ নাই, খালার কাছেই থাকি আর মানুষের বাড়িতে কোনো রকম কাজ করে খাই। তার কারণে অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি যে কোনো ভাই যদি আমার পাশে থাকে, যে আমাকে মনে করো সহযোগিতা করে, যে আমাকে জীবন সঙ্গী করে, তার কারণে এরকম একটা ভাই, তার জন্য প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার বয়স যেরকম হোক তাতে কোনো সমস্যা নেই, সে আমাকে চেটে চেটে ডাল ভাত খেয়ে রাখতে পারলে হবে, তাতে কোনো আমার সমস্যা নেই।
হুম। আপনি কি মোবাইল নাম্বার আছে আপনার?
আমার নিজের কোনো তো ফোন নাই, খালার একটা বাটাম সেট আছে, বাটাম সেটে ফোন দিলে আমাকে পাবে।
নাম্বারটা বলবেন একটু?
আমি পারি না তো বল,
আপনার নাম কি বলছেন আপনার?
বুঝলাম না।
কি নাম?
সোয়ানা আমার নাম।
সোহান আপা।
হুম, সোয়ানা।
তো দর্শক, আমি সোহান আফা নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double five double one eight one four zero. আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ।
আমি আবার বলে দিচ্ছি, zero one seven double five double one eight one four zero. আপনার নাম্বার ফোন দিলে আপনি পাবে তো আপনাকে?
হ্যাঁ পাবে। শুধু দর্শকদের জন্য একটাই, যে কেউ খারাপ উদ্দেশ্য করে কেউ ফোন দিবেন না, সবার ঘরে মা বোন আছে। আমি অনেক কষ্ট করে দুঃখ করে প্রতিবেদনের সামনে আইছি, যারা পাশে থাকতে পারবেন, জীবন সঙ্গী করতে পারবেন তারাই ফোন দিয়ে না, ছাড়া অন্য মানুষের আজে বাজে কেউ ফোন দিয়ে আর সময় নষ্ট করার জন্য বিরক্ত করবেন না, তার জন্য।
আচ্ছা আচ্ছা। আপনি কীরকম ছেলে চান আপা?
সে যেই রকম হোক তাতে কোনো সমস্যা নেই, সে শুধু আমাকে চাইতে ডাইল ভাত খেয়ে রাখতে পারলে হলো, সারা জীবন সে আমাকে পাশে রাখতে পারলে হলো, তার তার কাছে যে চাইতে ডাইল ভাত খেয়ে থাকতে পারলে হলো, সে যেরকমই হোক তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, আপনার নাম্বার আপনার দেওয়া হলো ভিডিওর মধ্যে, আপনার পুরো ভিডিও দেখার পর নাম্বার পেয়ে যাবেন। আপনার যদি কেউ ভালোবাসেন বা বিয়ে করছেন তো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে কথা বলে আপনার যেতে পারেন, সহযোগিতা করবেন, অথবা যদি বিয়ে করছেন তো বিয়ে করতে পারেন, ফোন দিয়ে আলোচনা করে আপনার নিজেরা বিয়ে করে নেবেন, এটাই কথা। আর আপনার আর কিছু বলা আছে লাস্ট মুহূর্তে?
বুঝি না।
আর কিছু বলা আছে আপনার?
না, আর কিছু বলার নাই, শুধু একটাই, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না, সবার ঘরে মা বোন আছে, যারা ফোন দিবেন শুধু পাশে থাকার জন্য, জীবন সঙ্গী করার জন্য ফোন দিয়ে, এইটুকুই অনুরোধ খালি দর্শকদের।
হুম। আচ্ছা আচ্ছা। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।